সময়টা 1200 শতাব্দীর কাছাকাছি। ইংল্যান্ডের এক অদ্ভুত গল্প। দুইটি সবুজ ত্বকের শিশু এক রহস্যময় ভূগর্ভস্থ পৃথিবী থেকে উঠে এসেছে বলে দাবি করেছিল। তাদের নাম ছিল GreenChildrenOfWoolpit। আজও তাদের আসল পরিচয় ও গল্প রহস্যবৃত। 1200 শতাব্দীর গ্রীষ্মকালে ইংল্যান্ডের সাফোক অঞ্চলে Woolpit গ্রামের কৃষকেরা তাদের খামারের পাশে একটি অদ্ভুত দৃশ্য দেখতে পায়। সেখানে দুটি শিশু, একটি ছেলে ও একটি মেয়ে, যাদের ত্বক ছিল সবুজ, অদ্ভুত পোশাক ও অজানা ভাষায় কথা বলছিল। তাদের মুখাবয়ব সাধারণ ছিল, তবে ত্বকের সবুজ রং ছিল অস্বাভাবিক। শিশুদের গ্রামে আনা হয় এবং তাদের খাবার দেওয়া হয়। প্রথমে তারা কিছুই খেতে চায়নি, তবে পরে তারা কাঁচা শিম খেতে শুরু করে। ধীরে ধীরে তারা সাধারণ খাবারে অভ্যস্ত হয়ে যায় এবং তাদের সবুজ রং কমতে থাকে। ছেলে শিশুটি কিছুদিন পর অসুস্থ হয়ে মারা যায়। মেয়ে শিশুটি বেঁচে থাকে এবং ইংরেজি ভাষা শিখতে শুরু করে। মেয়ে শিশু ইংরেজি ভাষায় বলেছিল যে তারা এমন এক জায়গা থেকে এসেছে যেখানে সূর্য কখনো ওঠে না এবং সব কিছু সবুজ। সে জায়গার নাম ছিল Saint Martin's Land. তারা তাদের বাবার গরু চড়াতে গিয়ে একটি গুহায় ঢুকে পড়ে এবং সেখান থেকে Woolpit গ্রামে চলে আসে। এই রহস্যের বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। কিছু গবেষক মনে করেন যে তারা ফ্লেমিশ অধিবাসীদের সন্তান ছিল, যারা ইংল্যান্ডে আসার পর নিখোঁজ হয়ে গিয়েছিল। অন্যরা মনে করেন যে তারা গুহা থেকে বেরিয়ে আসা শিশু ছিল, যাদের ত্বকের রং সবুজ ছিল পুষ্টির অভাবের কারণে।
And in the shadows of a
GreenChildrenOfWoolpit এর গল্প আজও রহস্যবৃত।
What has the
তাদের আসল পরিচয় সম্পর্কে আজও কিছু জানা যায়নি। তবে এই গল্পটি ইংল্যান্ডের লোককাহিনীর এক অমর অংশ হয়ে আছে।
Eat or even touch the This went on for several days. The children were exhausted, yet they still refused.
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন।